শুধুই পড়ে যাচ্ছ, ফর্ম ফিল আপ করছো না নিশ্চয়ই? এটাই তো সব থেকে বড় ভুল করছো। ভেবে দেখো, এক্সাম কিন্তু বছরে একবারই হয়। যেমন এবারেও এসএসসি নিয়ে এসেছে এক দারুণ ভ্যাকেন্সি। আমি বলছি SSC CHSL দু হাজার পঁচিশ এক্সামের কথা। নোটিফিকেশন কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। চলো জেনে নেওয়া যাক নোটিফিকেশনের সমস্ত তথ্য এই এক মিনিটে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে তেইশে জুন দু হাজার পঁচিশ থেকে এবং চলবে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশের রাত এগারোটা পর্যন্ত। ফিস পেমেন্টের শেষ তারিখ উনিশে জুলাই দু হাজার পঁচিশ এবং ফর্ম সংশোধনের সুযোগ রয়েছে তেইশে জুলাই থেকে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন ফি জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য একশো টাকা এবং S T S C, P W B D, ex serviceman এবং সকল মহিলা প্রার্থীদের জন্য কোনো ফি লাগবে না। তবে ফর্ম সংশোধনের জন্য জেনারেলদের দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত লাগবে এবং এখানেও এসটি, এসসি, ইএসএম এবং পিডব্লিউ ও মহিলাদের জন্য ছাড় রয়েছে। Exam Date সম্বন্ধে দেখলে টিয়ার ওয়ান যেটা সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম হবে সেটা আট থেকে আঠেরোই সেপ্টেম্বর এবং টিয়ার টু যেটাও সিবিটি টেস্ট হবে সেটা ফেব্রুয়ারি থেকে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে হয়ে যাবে। ভ্যাকেন্সি রয়েছে প্রায় তিন হাজার একশো একত্রিশটি, যার মধ্যে রয়েছে lower division clerk, junior secretariat assistant এবং ডাটা এন্ট্রি অপারেটরের মতন উল্লেখযোগ্য পোস্টগুলি। যোগ্যতা হিসাবে যে কোনো স্ট্রিমে টুয়েলভ পাস হতে হবে, বয়সসীমা আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে এবং স্যালারি রয়েছে উনিশ হাজার নশো থেকে শুরু করে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত। টিয়ার ওয়ানের এক্সাম প্যাটার্ন দেখলে পঁচিশ নাম্বারের পরীক্ষা হবে, ইংলিশ, রিজনিং, ম্যাথ এবং জেনারেল নলেজ। মোট দুশো নাম্বারের পরীক্ষা হবে এবং সময় থাকবে এক ঘন্টা। ভুল হলে জিরো পয়েন্ট ফাইভ নাম্বার কাটা যাবে। টিয়ার টু মডিউল ভিত্তিক সিবিটি টেস্ট হবে এবং এর সাথে টাইপিং টেস্ট বা স্কিল টেস্ট থাকবে। আবেদন করার ওয়েবসাইট হলো S S C dot gov dot in. এমন সুযোগ কিন্তু বারবার আসে না। ফর্ম ফিল আপ আজই করে ফেলো এবং সমস্ত পরীক্ষা রিলেটেড আপডেট সবার আগে জানার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবে না।